আজ দুপুরে ধনিয়াখালী স্টেট জেনারেল হাসপাতালে পরিদর্শনে এলেন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সহ আধিকারিকরা। এই সময় উপস্থিত ছিলেন ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র এবং ধনিয়াখালী স্টেট জেনারেল হাসপাতালের বিএমওএইচ সহ হাসপাতালের অন্যান্য কর্মীরা। এই দিন তিনি এসে প্রথমে হাসপাতাল পরিদর্শন করেন, পরে বিএমওএইচের ঘরে গিয়ে বৈঠকও করেন তিনি। সঙ্গে ছিলেন ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র।